নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় শ্রীরামকৃষ্ণ ভগিনী সুধীরা। সুধীরা যখন শ্রীরামকৃষ্ণকে স্বপ্নে দেখেন তখন তার কথা তিনি আদৌ শোনেননি। তিনি স্বপ্নে দেখেন নানান লোকজন পরিবেষ্টিত শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে তিনি বসে আছেন। কবে তিনি এই স্বপ্ন দেখেছিলেন সে বিষয়ে তিনি কিছুই বলেননি। তার দিকে তাকিয়ে ঠাকুর বলেন, আমার একটি কাজ করে আসবি? তিনি তৎক্ষণাৎ রাজি হন। তখন ঠাকুর বললেন, এই দরজার বাইরে যা। দরজা খুলেই সুধীরা দেখেন এই সংসার। শ্রীরামকৃষ্ণ এই স্বপ্ন দিয়েই যেন সুধীরাকে জগৎ কল্যাণার্থে তার কাজের জন্য চিহ্নিত করে পাঠিয়েছিলেন। নিবেদিতা বিদ্যালয়ে শিক্ষিকা হিসাবে যোগদানের সময় সুধীরা ছিলেন মাত্র 16-17 বছরের। তিনি শুধু স্বদেশী কাজেই নিবেদিত প্রাণ ছিলেন তা নয়, তার কাছে যারা এসেছিল তাদের কাছে তার ত্যাগ ও সেবামণ্ডিত জীবনটি ছিল দৃষ্টান্ত স্বরূপ। স্বামী সারদানন্দ তার সম্বন্ধে বলেছিলেন, সুধীরা দেবী ছিলেন আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ ভাবের মূর্ত বিগ্রহ। সরলাবালা সরকার লিখেছেন, সুধীরার আশা ছিল দেশের গ্রামে গ্রামে নিবেদিতা বিদ্যালয়ের শাখা স্থাপিত হবে। এই বিদ্যালয়ে বাঙালি কন্যারা জ্ঞান, কর্মকুশলতা, শৃঙ্খলা ও বিচক্ষণতা অর্জন করবে। তারা রোগীদের সেবা করতে শিখবে। সর্বোপরি তারা সকলে আনন্দে এগিয়ে চলবে নিঃস্বার্থ ভালোবাসার পথে। এই বিদ্যালয়ে সকলে সাহায্য পাবে এবং অপরকে সাহায্য দেবে। যারা আরোগ্যকর চিকিৎসা পান না তারা এখানে প্রতিকারের উপায় পাবে। এটি হবে বঙ্গীয় তরুণীদের মিলনস্থল। স্বামী সারদানন্দ 1905 থেকে 12 সালের রিপোর্টে লিখছেন, কত দরিদ্র বিধবারা সেলাই, বোনা প্রভৃতি দ্বারা নিজেদের জীবিকা নির্বাহের জন্য অর্থ উপার্জন করতে পেরেছেন। কেউ কেউ আবার শিক্ষিকা রূপে নিযুক্ত হয়েছেন এই বিদ্যালয়েই বা অন্যত্র। কয়েকজন মহিলা ব্যতিক্রমী দক্ষতার সঙ্গে বিদ্যালয়ের শিক্ষিকা পদে বৃত হয়েছেন। অন্যেরা ভগিনী গণের ত্যাগপূর্ণ জীবন ও কর্মের দৃষ্টান্ত থেকে এত উৎসাহিত হয়ে ওঠেন যে এই নিঃস্বার্থ কর্মে তারাও নিজেদের উৎসর্গ করেছেন। এ প্রসঙ্গে শ্রীমতী সুধীরার অমূল্য সেবাব্রতের নিদর্শন উল্লেখযোগ্য। ভগিনী নিবেদিতার তিরোধানের পর যখন ভগিনী ক্রিস্টিন ভারতবর্ষ থেকে নিজের দেশে ফিরে যান, সুধীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার পদ গ্রহণ করেছিলেন। শ্রীমা সারদা দেবীর ইচ্ছা এবং বেলুড় মঠের ট্রাস্টিদের দৃঢ় সমর্থনে সুধীরা 1914 সালে একটি ছাত্রী নিবাস বা মাতৃ মন্দির নামে বিদ্যালয়ের আশ্রম বিভাগ স্থাপন করতে সমর্থ হয়েছিলেন। ছাত্রীরা পিতামাতা এলেও ছাত্রী নিবাস ছেড়ে যেতে চাইত না। শ্রীমা সারদা দেবী সেখানে এক মাস বাস করেছিলেন এবং সুধীরার অনুরোধে শ্রীরামকৃষ্ণ দেব ও তার নিজের ছবি পুজো করেছিলেন। এই সব কর্মের দ্বারা তিনি ভাবি স্ত্রীমঠের সূচনা করে গেলেন। হোস্টেল সহ স্কুল বাড়ি নির্মাণের জন্য যখন জমি কেনা হয়, শ্রীমা সারদা দেবী মন্তব্য করেছিলেন, অবশেষে আমার মেয়েদের একটা মাথা গোঁজবার জায়গা হবে। শ্রীমা সারদা দেবীর মহাসমাধির পর আশ্রমটির নাম হল সারদা মন্দির। ব্যাঙ্গালোরে থেকে যখন দুটি মেয়ে এখানে বাস করতে আসে, মিস ম্যাকলাউড তাদের পিতাকে মেয়েদের এখানে পাঠানোর জন্য ধন্যবাদ জানিয়ে পত্র দেন। তিনি লিখেছিলেন, শুভ সংবাদ যে আপনার জ্যেষ্ঠ দুটি কন্যা ইতিমধ্যে কলকাতায় সুধীরা বোসের কাছে ট্রেনিং নিতে চলে গেছে। মাতৃমন্দিরে তারা 4 বছর ছিল। তাদের পিতা যখন শুনলেন যে তারা সংস্কৃত ও ইংরেজিতে যথেষ্ট উন্নতি করেনি, তখন তিনি স্বামী সারদানন্দের কাছে অভিযোগ জানান। সারদানন্দজি তাকে প্রত্যুত্তরে লিখেছিলেন, যে কোনো সময় যে কোনো স্থানে তারা পুঁথিগত বিদ্যা অর্জন করতে পারবে, কিন্তু কলকাতায় এসে শ্রীমা সারদা দেবী ও প্রভুর প্রবীণ ভক্ত মহিলাদের, যেমন যোগিন মা, গোলাপ মা প্রমুখের সান্নিধ্যে যে নতুন নতুন অভিজ্ঞতা তাদের লাভ হলো, তার কোথাও খুঁজে পাবে না। এটি কি শ্রেষ্ঠ শিক্ষা নয় যা তারা অর্জন করতে পেরেছে? এখানে থাকাকালীন ইংরেজি ও সংস্কৃততে উন্নতি করতে পারেনি বলে আক্ষেপ করা উচিত নয়, কারণ তারা এমন কিছু অর্জন করেছে যা ইহকাল ও পরকালেও তাদের সঙ্গে থাকবে এবং নিজেদের আদর্শ নারী চরিত্র রূপে গঠন করতে সাহায্য করবে। বারাণসীতে অবস্থিত রামকৃষ্ণ সেবাশ্রম, যেখানে রামকৃষ্ণ মিশন মহিলাদের জন্য বৃদ্ধাশ্রম স্থাপন করেছেন, তার সম্বন্ধে সুধীরা দেবী লিখেছেন, সেবাশ্রমের মধ্যেই ঠাকুরের মন্দির, সেখানেই আমাদের প্রাণ, তিনি আমাদের সব। এই স্থান থেকে প্রাণ নিয়ে দরিদ্র অনাথ রোগী নারায়ণের জন্যে এ দেহ আমরা পাত করব। তিনি আমাদের প্রাণকে শত উৎসাহ সুখে পূর্ণ করবেন। তুমি নিজেই জানো না চারিদিকে কত কাজ তোমার জন্য অপেক্ষা করছে। যা শিখছ তা যদি চারজনকে শেখাতে পারো, তোমার শেখা সার্থক হবে। আমরা শেখাবার জন্যেই জন্মেছি, আমরা শুধু করতে আসি নাই, শেখাতে এসেছি। কাজেই আমাদের দায়িত্ব বড়, আমরা যেন তারই যন্ত্র স্বরূপ হয়ে তারই সেবা সর্বভূতে করতে পারি।
উক্ত চিঠিটি সুধীরা দেবী সরলা দেবীকে লিখেছিলেন, যাকে তিনি গৃহত্যাগ করতে এবং সন্ন্যাসিনীর জীবনযাপনে অনুপ্রাণিত করেছিলেন। পরবর্তীকালে সরলা দেবী বৃত হলেন শ্রী সারদা মঠের সংঘগুরু রূপে। তার দ্বারা প্রচারিত হল শ্রীরামকৃষ্ণ দেবের আদর্শের প্রতিমূর্তি শ্রীমা সারদা দেবীর ভাবধারা পরবর্তী প্রজন্মের জন্যে। তাই সুধীরা দেবী যা করে গেছেন তা অনস্বীকার্য এবং চিরকাল মানব সমাজ তাকে স্বীকৃতি দেবে এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। নমস্কার।